তো আমাদের লাঞ্চ আওয়ারে আসলাম, আগে লাঞ্চের কি ব্যবস্থা আছে সেটা দেখতে।
খাবো।
খাবো না দেখবো সেটা বলে। তো এই
নর্মাল পানি, নর্মাল পানি।
আম্মুর কাছে আসো, প্লিজ, আম্মুর কাছে আসো, নষ্ট হবে। আমরা না, এমনি না, এমনি না, এক্সকিউজ মি, ব্লগ ভিডিও যাবে তো, হ্যাঁ এই জন্য এইভাবে, হ্যাঁ এবার
কি অবস্থা
তো একটা লিপস্টিক দিছিলাম বুঝছেন, একদম পাঁচশো সত্তর রং, পুরা গা মুখ তো এই হ্যাঁ না না জর্দার রং, জর্দার রং।
আপনার কাছে? রং আছে তাই এমন না ওই যে রং ফেললাম না, জর্দার রং।
তো যাই হোক, আমরা এখন হলো পদ্মা সেতুতে আছি, প্রায় এক ঘন্টা সময় লাগবে, কিন্তু ওই যে আগ গান আর কি করছে। তো ওকে,
আমার সেই পরিচিত জায়গা যেটা আমি মাসে দশ বার আসতাম।
তো এই যে আমরা নামছি,
হলো বায়ু
নামার পরে এখন তো আমরা মেন গেটে তো যাইনি,
হ্যালো, ওটা খুলে দে, ওটা খুলে দে।
খোলাই মাইয়া এক্সপার্ট আছে।
আমার মনে হয় ভিতরে যাইতে হইব গাড়ি নিয়ে, বুঝছো?
হুম হুম
ও এটা হলো মাত্র শুরু এই গার্ডেনটা, হ্যাঁ
তাহলে আমরা তো মনে হয় ভিতরে যাবো গা।
হুম হুম হুম।
তো ওঠেন,
আরো ভিতরে যাইতে হবে। মাত্র এটা হলো ইয়ের এন্ট্রি, এই দেখেন এই যে গার্ডেনটার।
আমরা ভিতরে যাই নামাই দিয়ে।
ওটো ওটো সাইড না
কই আইলাম কে জানে।
আমি হুম বাইরে চা দিয়ে দে কালকে।
তো আমার মনে হয় আমরা দুপুরে খাবারটা খেয়ে একটু বাইরে যাব, দুপুরের খাবারটা খেয়ে নেই। হুম। কেন আমার কাছে বসলে কি হইতো ক তাবিয়া?
বেশি।
আবদিয়া ছবি উঠতেছে,
হুম, ভিডিও করতেছি।
তুমি ডিম খাবা?
কত? পাঁচ হাজার দিলাম। দয়া করে
ব্যাগ নিছে না, নেওয়া হয়েছে না।
দয়া করে ঘোড়াটা নিয়ে যান এবার।
আপনি আপনার টুনটুনটা নিয়ে আইসা পড়েন।
তাহলে আমাদের ব্যাগ নিয়ে কোন দিকে গেল?
এটা খারাপ এটা নিয়ে যান।
আসেন।
রুমে গেছে।
হ্যাঁ, আপনি একটু সামনে যান গা। আপনি ক্যামেরাটা অফ করে নেন। এখানে দেখেন ওর পোকা আটকে গেছে জায়গায় জায়গায়।
চলো আসো আসো।
এ দেখো আমার সুন্দর ফুল।
আমার সুন্দর ফোন, আমি আমার সুন্দর টেকলি দেখা তো, দিয়ে দে
দেখি তোমার এখানে এটা ঢুকাতে দিচ্ছি না আমি।
কেমন দেখাচ্ছে, মনে হচ্ছে ফুলের বাগান। আমি আরো দুটা দিয়ে জুতা কই রাখছে।
বেবি গোসল করবে তো।
তো যে জায়গাটা আসছি সেই জায়গাটা আসলে রৌদ্রের কারণে হয়তো ভাবে করে ফিলিংস ফিলটা পাইতেছি না।
আইডি কার্ডের কোনো কিছু বলতেই নেই, নাম্বার।
হয়তো সকালবেলা ফিলিংসটা পাবো, হয়তো বা যে ফিলটা করতে চাইতেছি না,
সকালবেলা বাবা বিকেল একটু রোদটা গেলে
কারণ রোদ তো রোদের কারণে কিছুই বোঝা যাচ্ছে না আসলে আমরা কোথায় আসলাম। মনে হইতেছে যে আমি আমার বাড়ির ঘাটাই আসলাম কিনা।
এখনই কি পুরো ফুল পেমেন্ট ভাইয়া? আমরা এখন সুইমিং করব। এখন ফুল পেমেন্ট এটা কিভাবে?
জি,
আমরা যাওয়ার সময় এই হবে না,
এই চা অর্ডার করবো।
রাখেন, আমরা এখনো করা যায় এবং কি যাওয়ার টাইমে করা যায়, যাওয়ার টাইমে করা যায়।
চা অর্ডার। আচ্ছা রাখো।
এটা আবার কোন এটা কি নাম?
সিল্কি ক্যাকটাস। আমরা এটা কি গাছ? ইয়েস ইয়েস ইয়েস, দেখছি। ওকে মামু
পানি ফালা দিছ বেবি?
আসো।
পানি উঠাও।
সিজন হলো বর্ষা আর সিজন হলো
তো এই যে যে দৃশ্যটা, এটাও কিন্তু সুন্দর, যারা সে যেভাবে শুট করছে। আর মূলত আমরা যে জিনিসগুলো দেখি আসলে আকর্ষণ হয় সেগুলো এই জিনিসগুলা না, এটা দেখতে একটা দেখার মতো মনে হয় যে আসলে।
হুম ওই যে এইটাও আমরা দেখছি, ছবিতে দেখছি।
আর এই যে
হুম, তখন পানি অনেক ছিল যে।
গোসল তো মনে হয় এই পানিতেও করা যায়, যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের টুকটুকে আমাদের পানি সমস্যা নেই, আমরা সুইমিং করে আইসা এটার মধ্যে ডুব দেবো সাঁতার।
ফ্রেশ পানি। তো আমরা এখন কোথায় আসলাম আমরা তো নিজেরাও জানতেছি। একটু রোগ আছে, হ্যাঁ একটু মনে করে দিবা। Thank you seriously. দেখেন বলতেছে আম্মু এই দেখো এই যে। তো চলেন যাই ভিতরে যাই আগে। দেখেন আসো আসো।
হ্যাঁ আপু, এর মতো নীরব পরিবেশ নাই। এটাই তো মানুষ চায়।
মনে করেন টাইম পাস করতেছি ওইভাবে করে, অন্য কোথাও যাইতে পারতাছি না। আর আমার তো মনে হইতেছে কি এত রোদ,
একটু পরে রোদটা পড়ে যাবো।
একটু পরে থামলে হয়তো বা ব্যাপারটা বুঝতে পারবো, সুইমিং এ গেলে বুঝতে পারবো ফিলিংসটা আসলে কি। আর এখন তো মনে হইতেছে যে আমি মনে হয় এক বাড়ি থেকে আরেক বাড়িতে আসলাম, এরকম একটা ফিলিংস হইতেছে।
এটা এরকমই মানে ঢাকার থেকে ঢাকার থেকে আমাদের যে জায়গা আসে যে, হ্যাঁ আগে দেখি না আমরা টুকটুকটা দেখি, আপনাদের এই রোদের মধ্যে দেখবো না পরে দেখি, টুকটুকটা দেখে আবার কোন জায়গায় যাবো সুইমিং করতে আমরা দেখবো না।
হ্যাঁ, তো এখনো ফিল করতে পারতাছি না। আর আপনারা জানেন যে আমরা যে কোনো আমরা যে জায়গাটায় যাই সেটার ভালো লাগলে তো ভালো রিভিউ দেবই, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। জাস্ট বাচ্চাদের জন্যই আসা, নিজেরা একটু মাইন্ড,
আমি আর কেউ না আসলে আবার আন্টি চলে আসবো দেখলেই।
হ্যাঁ মাইন্ডটা ফ্রেশ করার জন্য। আর আমি জানি যে আমার যাদের আমাদের যারা ঘোরার অভ্যাস তারা তো অবশ্যই দেখলেই যে এই জায়গায় এরা কোথায় গেছে ওটা মনে করে দৌড়াইবেন। আগে আমরা একটু দেখি বিষয়টা। তো এটার নাম নাকি টুকটুক। কি ভাইয়ের নাম কি বলেন?
টুক টুক।
আচ্ছা, তো আমরা এখন টুকটুকে এখানে দেখেন আর পোকা আটকে গেছে জায়গায় জায়গায়।
চলো আসো আসো
এ দেখো আমার সুন্দর ফুল,
আমার সুন্দর ফল, আমি আমার সুন্দর টেকলি দেখা তো দিয়ে দে
দেখি তোমার এখানে এটা ঢুকাতে দিচ্ছি না আমি।
কেমন দেখাচ্ছে, মনে হচ্ছে ফুলের বাগান। আমি আরো দুটা দিয়ে জুতা কই রাখছে।
ভাইয়া বেবি গোসল করবে তো?
এখন যাব। এতক্ষণ আমরা গোসল করছি, এই করছি সেই করছি, অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, একদম ভিজে গেছে এক একজন, তার স্যান্ডেল খুইলা খুবই অবস্থা খারাপ।
এই যে মরিয়ম আর নামাও। আমার যাও যাও, জুতা ঘরে যাও, রুমে যাও, রুমে যাও, রুমে যাও, রুমে যাও, রুমে যাও।
জুতা এখানে আছে, সমস্যা নেই, রুমে আবার পরা যাবে। রুমটা কেউ যে রুমটা আমাদের জন্য দিছে, যারা সিলেক্ট করছে ফ্যামিলি ট্যুরের জন্য, রুমটা হলো এই যে সামনে সামনে যে এই রুমটা, এটা হলো একটা বেড প্লাস টু ছোট্ট মানে সুপার সেট, সাথে একটা একটা টেবিল আছে, আর একটা জিনিস যায় নামাজ একটা। এটা আমি ভাবছিলাম যে মানি ব্যাগ না কি জিনিসটা কি, তারপরে খুইলা দেখি যে না পড়ে দেখছি, তো পরে খুইলা দেখি যে ছোট পকেট এই কোরআন শরীফ। তো দেখি, আর এখানে দুইজনের, আমরা যে চারজন আসছি তারা জানে না বলেন, দুইজনের ব্রাশ দিছে। তো এটার নাম নাকি টুকটুক, কি ভাইয়ের নাম কি বলেন?
টুক টুক।
আচ্ছা, তো আমরা এখন টুকটুকে চড়বো, চলেন যাই। এখানে লেখা আছে কি?
গার্ডেন লেখা ওই যে ওইখানে
এটা এটা তো হোল্ড লেখা না, আমি এটা কিন্তু আমি বলতেছি এটা টুকটুক তো লেখার দরকার ছিল না।
গোল্ড। গোল্ড গোল্ড।
ওই যে ওইখানে লেখা,
ওখানে লেখা আছে।
না না, এই গাড়িটাই লেখা দরকার ছিল না। তোমরা উপরে
নেক্সট টাইম লেখা দিবেন না। এই নামটা কিন্তু সেই।
যাও,
ওরা কেউ
ধরতে পারবে না, আমি কোথায় বসবো?
আপনি এখানে বসেন, আপনি এই জায়গায় যান, আমার এখানে খুলে দেন।
বাচ্চা একটা সামনে দেন।
ও একা বসবো কেমনে?
আমি
আমি নিমো ওরা করলে সমস্যা নেই।
ও ভাইয়া দিবে। আচ্ছা এই
না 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 না, এতজন না।
সামনে তো সবাই বসা যাবে না, যে কোনো একজন।
যে কোনো একজন। গাড়ি কে চালাইবো? তুমি চালাইবো না গাড়ি এলা তুমি হবা। আচ্ছা টুক টুক চালাবে কে?
আর ওটা দেন।
আচ্ছা, আপনি একে দিয়ে দেন আমাকে।
আপনি আসো, আপনি চলে আসো,
আচ্ছা আচ্ছা, আপনি একে দিয়ে দেন, ওকে সামনে নেন, আমাকে আপনি একে দেন।
হুম হুম।
আসো।
আম্মু চলে আসো, ব্যথা পাবা তুমি। হ্যাঁ গুড। না না তুই নিয়ে গেছে। বসো, এই পড়ে যাও না তুমি।
আমি পারবো না।
আগে রুমে দেওয়া দরকার ছিল বাচ্চারা খাওয়ানো।
আপনাদের একটু ধরাই দিই মাছ। মা বসো, আর তাহলে ধরতে পারবো না। পারছো না? আমি আছি না, তোমার পারার দরকার নাই তো।
ভিডিও চালু।
এটা আবার কোন এটা কি নাম? শিবিকা। এই জন্য
সিল্কি ক্যাকটাস। আমরা যেটা দেখি এটা কি গাছ? ইয়েস ইয়েস ইয়েস, দেখছি।
হ্যাঁ বুঝতে পারছি, যে ওই যে ওইগুলো ওই কাটা কাটা।
ওকে মামু
পানি ফালা দিছ বাবু?
আসো।
পানি উঠাও দাদা, আমার হাতে দাও, ওর হাতে দিও না। এটা আজকে তুমি চকলেট খাও।
হুম,
আদিয়া তুমি এই যে ফুল ছিল না, বুঝলাম
চকলেট ছাড়া আর কি খাও তুমি?
জায়গা
চকলেট ছাড়া কিছুই খাও না?
তুমি না কান্নাকাটি করলা, ভালো লাগছে দেখার বাকি আছে এটা আমাদের।
কি মা? এই যে ওর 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 জুতাটা খুলে দেওয়ার দরকার, জুতাটা পুরো আরাম পাইতেছে।
হ্যাঁ মো
কি আল্লাহ আল্লাহ, কি
রুমে রুমের সামনে যাইলে করে দেবে।
ওই যে আবার এখান থেকে একটা পিকচার নিয়ে গেল।
কি আম্মু কি ক
এদিকে দাঁড় ই করো, এই পুরা রুমটা এটা যাতে সুন্দর।
আম্মু তোমার কি প্রবলেম?
ঠিক আছে না?
আম্মু ফুল। আচ্ছা তুমি করো বাচ্চা, তুমি জুতাটা পরতে পারতেছো না?
আর তো দেখছে দেয় না বাবু আর বাপকে দেয় না। আর তো দেখছি।
শুধু।